এগুলো কোনো স্টেশনের মানুষ নয়, এগুলো হাওড়া রেল স্টেশনের মানুষ। হাওড়ার ট্রেন আসবে, সেই ট্রেনের অপেক্ষায় এখানে শত শত না হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে এবং ট্রেনের, তাদের কাঙ্ক্ষিত ট্রেনের জন্য। হাওড়া রেল স্টেশনের এত বড় একটা রেল স্টেশন যে আমি আসলে আপনাদের বলে শেষ করতে পারবো না, এত বৃহৎ একটি রেল স্টেশন। বন্ধুরা, আসলে হাওড়া রেল স্টেশন আপনারা দেখেছেন কি না জানি না, আপনারা যদি কখনো কলকাতা আসেন তাহলে অবশ্যই এই হাওড়া রেল স্টেশনে অবশ্যই অবশ্যই আসবেন। বিশাল আকৃতির এই হাওড়া রেল স্টেশনটি এত বড় যে এর শেষ কোথায় শুরু কোথায় আমি আসলে আপনি ঘুরে শেষ করতে আপনার অনেক অনেক কষ্ট হবে। এত বিশাল একটা মানে রেল স্টেশন, এটা আমি কখনো কল্পনা করেই পাই নাই। বন্ধুরা, এটা সেই বিখ্যাত কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন। ইডেন গার্ডেন ভেতরে যাওয়ার পারমিশন নেই। কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন আপনারা অনেক খেলা হয়তো বা এখানে থেকে দেখেছেন বা দেখে থাকবেন। এটা কিন্তু কলকাতার অর্থাৎ ইন্ডিয়ার পুরো ইন্ডিয়ার একটা বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম। এই ইডেন গার্ডেনের নাম জানে না বিশ্বের মানুষ, এটার সংখ্যা খুবই কম। এর পাশে আছে কলকাতা বেঙ্গল ক্রিকেট প্র্যাকটিস ম্যাচের জন্য অনুশীলনের জন্য যে মাঠটা আছে।
আছে সব কিছু সরিয়ে দেওয়ার জন্য।
কলকাতার পুলিশগুলো এভাবেই টহল দিতেছে।
ঘোড়া একটা লাগবে।
ঘোড়া না কি এগুলো, এক একটা তো জাদরেল। সেই রাজা বাদশার আমল, সেই কলকাতায় আবার দেখা যাচ্ছে সেই রাজা বাদশার আমল। এক একটা ঘোড়া, এরে বাবা, ঘোড়া তো ঘোড়ায়, এইভাবে টহল দিয়ে যাচ্ছে কলকাতার পুলিশ। ওয়াও,
আর যাকে आर्मी के सामने आओ बोलते करो।
সত্যি অসাধারণ। এভাবে টহল দেওয়া হয় প্রতিদিন, প্রতিদিন দেয় কিনা আমি জানি না, তবে আজকে দিচ্ছে এতটুকুই জানি, এতটুকুই বলতে পারি। অসাধারণ, অনেক সুন্দর লাগলো। এক একটা ঘোড়া তো জাদরেল ঘোড়া।
এটা সেই কলকাতার হাওড়া সেতু, রবীন্দ্র সেতু বা ঝুলন্ত সেতু। হাওড়া ব্রিজের সংলগ্ন হাওড়া সেতু, অর্থাৎ অসাধারণ একটি রাতের দৃশ্য।
एक स्कूटी लीजिए।
S S S S hall market, পৌরসভার মার্কেট এটা। এটা সেই ব্রিটিশ আমল থেকে এই মার্কেটটি প্রচলিত আছে এবং আজ অবধি এখন পর্যন্ত আছে। কলকাতার এটি একটি বিখ্যাত মার্কেট, খুবই পুরনো, প্রচুর ভিড় হয় এখানে এবং বাহিরে রাস্তার দুপাশে এবং মার্কেটের ভিতরে প্রচুর পরিমাণে কাপড় চোপড় বা শপিং করার ব্যবস্থা আছে। এই মার্কেটের বিল্ডিংগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে এই মার্কেটটা ব্রিটিশ আমলে তৈরি এবং ব্রিটিশদের হাতে তৈরি। সুতরাং এই এস এস হক হক মার্কেট এটি সেই ব্রিটিশ আমল ধরে তার ঐতিহ্য ধারণ এবং বহন করে আছে, আজ অবধি চলছে এই এস এস হল মার্কেট।
आइए आइए सर, इधर आइए तो आइए भाई।
বন্ধুরা, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। বিষয়টা হচ্ছে আমাদের দেশে পলিব্যাগের ব্যবহারটা কত হারে বেড়ে গেছে, আর এইখানে দেখেন পলিব্যাগের বিকল্প হিসেবে তারা কি ব্যবহার করে, সবগুলো কিন্তু পাতা দিয়ে মোড়ানো। এই যে এইগুলো কি গাছের পাতা, গাছের পাতা দিয়ে কিন্তু সুন্দর করে মোড়াইয়ে নিছে, কত সুন্দর। আর আমাদের কি করে সব সময় পলিব্যাগ, পলিব্যাগ ছাড়া কিচ্ছু বোঝে না। এখানে কিন্তু পলিব্যাগ ব্যবহার হয় না, কত সুন্দর। পলিব্যাগ ব্যবহার হয় না এটা বললে ভুল হবে, তবে যেখানে পলিব্যাগ ব্যবহার একেবারে ছাড়া হয় না সেখানে করে, আর যে জায়গাগুলোতে পলিব্যাগ ছাড়া। দাদা এখানে সেমাই কত করে? একশো চল্লিশ। এই সবগুলো একই? ও সেমাইয়ের, এখানকার সেমাইয়ের দানা অনেক চিকন, বা সব হয়তো বা আমাদের ওখানকার সেমাইয়ের দানাগুলো চিকন থাকে। এই যে কাজু বাদাম কত করে দাদা? এটা হচ্ছে ধর্মতলা, অর্থাৎ এই কলোনিগুলোতে সাধারণত ব্রিটিশরা রাজত্ব করতো বা ব্রিটিশরা থাকতো। ব্রিটিশদের যত স্থাপনা আছে সব এখানে এই এলাকা কেন্দ্রিক পাওয়া যায়, অর্থাৎ ব্রিটিশদের হাতেই গড়া এই সভ্যতা। Howrah rail station Kolkata, কলকাতার এটি সবচাইতে বড় রেল স্টেশন। আমার দেখা রেল স্টেশন এত বড় রেল স্টেশন কখনোই দেখি নাই। এর শুরু দেখেছি, এখন পর্যন্ত এর শেষ দেখতে পারি নাই। বিশাল বড় এক রেল স্টেশন, যেখানে হাজার হাজার দর্শনার্থী না, এখানে লক্ষ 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 দর্শনার্থী এখানে ট্রেন যোগাযোগের সুবিধা নিয়ে থাকে। বিশাল এই বিশাল এই রেল স্টেশনে, যেখানে কলকাতার থেকে ইন্ডিয়ার সারা দেশের ট্রেন যাতায়াত করে থাকে এবং এখানকার ট্রেন যোগাযোগ ব্যবস্থাটা এত সুন্দর সেটা বলে শেষ করা যাবে না। আমি এখানকার একটু রাস্তা দেখাই। এখানে যতগুলো শুধু গাড়ি থাকে, এখানে যতগুলো গাড়ি থাকে অনেক এয়ারপোর্টে এতগুলো গাড়ি থাকে না। হ্যাঁ, এগুলো জুম শট নিও।
ময়ূরের ডিম দেখাবো আপনাদের। ময়ূরের ডিম দেখেন স্যার, স্যার ময়ূরের ডিম দেখেন, এই যে দেখেন ময়ূরের ডিম দেখতে পাচ্ছেন।
ফার্মের ডিমের মতো লাগবে না সাইজটা?
হ্যাঁ এরশাদ ভাই ময়ূরের ডিম দেখেন।
ময়ূরের ডিম কোথায়?
হ্যাঁ এই যে, এই যে ময়ূরের ডিম, সাদাটা
ও বন্ধুরা, ময়ূরের ডিম আমি কখনো ময়ূরের ডিম দেখি নাই, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন সাপের ডিমের মতো, অবশ্য হাঁসের ডিমের মতো বড় বড় ডিম।
ফার্মের ডিমের মতো ময়ূরের ডিম।
আজকে প্রথম দেখলাম ময়ূরের ডিম।
ও ওই যে ডিম পাড়ছে ময়ূর। না না না, আরো বড় হাঁসের ডিম বড়।
স্যার ময়ূরের ডিম দেখছেন? জি দেখলাম। এই প্রথম? এই প্রথম। ওকে ওকে।
চালিয়ে চালিয়ে এন দাঁড়ান দেখি, দাঁড়ান।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সেই ভিক্টোরিয়াল মেমোরিয়ালে। এটা হচ্ছে কলকাতার জাতীয় চিড়িয়াখানার সামনের রাস্তা। আমি একটু অপোজিট দিক দেখাই। এইটাও
This is Bengal tiger and उधर उधर घूर घूर कर रहा है,
দেখা যায় না তো, ওই এদিকে আসে না, একটাই না,
घूर घूर कर रहा है।
অনেক দর্শক এখানে, দর্শনার্থী আমাদের সাথে অনেক দর্শনার্থী আছে। এই যে বাংলাদেশের যে রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়, সেই রয়্যাল বেঙ্গল টাইগার একটু জুম করে নাও তো সায়ক, একটু জুম করে নিও। রুটি ভাজার একটা নতুন পদ্ধতি, আমি এটা প্রথম দেখলাম এভাবে রুটি ভাজে।
Neha, Joe, turn around. Joe, turn around, please.
Joe, turn around, turn around. அங்க பாரு, ஸ்மைல் பண்ணு சித்திக்கு.
Neha.
சேர்ந்து நில்லு. அங்க பாரு, ஜோ எப்படி போஸ் கொடுக்குறான். நீ ஏன் இப்படி நீ இம்சை பண்ற? நே, அங்க பாரு, போற சிரி. நீ டான்ஸ் பண்ணாம நில்லுனே. You naughty boy, Nane.